Welcome to Bengali A to Z Tak, Bengali A to Z Tak YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি, তো সবাই মন দিয়ে শুনুন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি দুটি কথা বলতে চাই। তো যারা আমার চ্যানেলে প্রথম থেকে জুড়ে আছে তারা কিন্তু নিশ্চয়ই জানে আমি কেন এই এত মাস আপনাদের মাঝে আসিনি বা কোনোরূপ ভিডিও আপনাদের মাঝে আমি দিইনি। এবং যারা নতুন তারা কিন্তু আমার পূর্ববর্তী কয়েকটা ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কেন আমি আপনাদের মাঝ থেকে আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছি। তার কারণ আছে। আমি আর এই ভিডিওতে সেই নতুন করে কারণ আমি বলতে চাচ্ছি না। আপনারা যদি জানতে চান তাহলে কিন্তু আমার পূর্ববর্তী যে কোনো একটা ভিডিও দেখে আসবেন, তাহলেই বুঝতে পেরে যাবেন আমি কেন আপনাদের মাঝ থেকে আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছি। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আপনারা থাম্বনেল দেখে যেটার জন্য এসেছেন তো সেই বিষয়ে আমি কথা বলতে চলেছি। তো দেখুন, আপনারা ইউটিউবে কিন্তু অনেক রকম অনুমান সাপেক্ষ ভিডিও কিন্তু দেখতে পাবেন যে আপনাদের কৃষক বন্ধুর টাকা এই মাসে ঢুকবে, কেউ বলছে কৃষক বন্ধুর টাকা বন্ধ হয়ে গেছে, কেউ বলছে কৃষক বন্ধুর টাকা একবারই বছরের শেষে দেবে, কেউ বলছে অনেকের টাকা নাকি ঢুকবেই না, বা কেউ কেউ বলছে কিছু জনের টাকা ঢুকবে আবার কিছু জনের টাকা ঢুকবে না। তো আপনারা এরকম হাজার রকম ভিডিও দেখে নিজেরাও কিন্তু আপনারা চিন্তিত হয়ে পড়ছেন যে কোনটা সঠিক এবং কোনটা মিথ্যে। তো যারা আমার যে সমস্ত শ্রোতাগণ আমার চ্যানেল থেকে মানে প্রথম থেকে আসেন এবং ভিডিও দেখে আসেন, তারা কিন্তু একমাত্র জানবেন যে এই চ্যানেল থেকে যেটুকু ভিডিও দেওয়া হয় সম্পূর্ণ সত্যি খবর দেওয়া হয়। তাই যারা পুরনো জন শুনছেন তাদেরকে আমার বলার কিছু নেই, যারা নতুন দেখছেন তারা একটু মন দিয়ে ভিডিওটা শুনুন, কারণ আপনারা যদি মন দিয়ে ভিডিও না শুনেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই খবর কিন্তু জানতে পারবেন না। দেখুন, সবার আগে বলি, এই কৃষক বন্ধু টাকা এটা হচ্ছে একটা সরকারি প্রকল্প। তো সরকারের এক্স্যাক্টলি ডেট কিন্তু বলা যায় না, বা জানলেও কিন্তু বলা উচিত নয়, তাহলে কিন্তু সরাসরি সমস্যা হবে। তাই আপনাদেরকে আমি একটা আনুমানিক একটা ডেট বলছি, ওই ডেটের মধ্যে কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢোকা শুরু হবে। তো শুনুন, মন দিয়ে শুনুন। আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে বলে দু হাজার পঁচিশ সালে, তারা ভালো করে শুনুন। আপনাদের এই মাস অর্থাৎ আপনাদের জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে আপনাদের কৃষক বন্ধুর টাকা কিন্তু ঢোকা শুরু হবে। আপনারা আগের মতোই পূর্ববর্তী কিস্তির মতোই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি আপনারা কৃষক বন্ধুর টাকা কিন্তু পেয়ে যাবেন।
যার যেরকম জমির পরিমাণ সেই অনুপাতে আপনারা কিন্তু কৃষক বন্ধুর টাকা কিন্তু পেতে থাকবেন এই জুলাই মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। তাই যে সমস্ত শ্রোতাগণ এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আপনাদেরকে আর নানা রকম আনুমানিক ভিডিও কিন্তু ইউটিউবে খোঁজার দরকার নেই। যখনই আমি এবার থেকে ভিডিও আপনাদের জন্য আমি প্রোভাইড করব, সবার প্রথম কিন্তু আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আবার এবারে আপনাদেরকে শেষবেলায় একটা জিনিস বলছি, আপনারা কিন্তু দয়া করে প্যানিক হবেন না এবং কোনোরূপ মিথ্যা ইউটিউবে ভিডিও দেখে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। আপনাদেরকে যেরকম আমি কথা দিলাম যে আপনাদের এই মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু আপনাদের কৃষক বন্ধুর টাকা কিন্তু ঢোকা শুরু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি কোনোরূপ জিজ্ঞাসাবাদ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়া। ধন্যবাদ।